বাজেট ঘোষণার পর অর্থবছরের প্রথম প্রান্তিক অর্থাৎ জুলাই সেপ্টেম্বরে সরকারের অর্থ ব্যয়ের গতি বেশ মন্থর থাকে। ব্যয় বৃদ্ধি শুরু হয় মূলত তৃতীয় প্রান্তিক অর্থাৎ জানুয়ারি মার্চ থেকে সবচেয়ে বেশি ব্যয় হয় অর্থবছরের শেষ মাস জুনে। তবে এবার চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের শুরুর দিকে অন্যবারের তুলনায় সরকারের অর্থ ব্যয়ের প্রবণতা বেড়েছে। উন্নয়ন খাতে ব্যয় কমলেও চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে সরকারের ব্যয় বেড়েছে মূলত পরিচালন খাতে। এক্ষেত্রে কৃষি ও খাদ্য মন্ত্রণালয় এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের ব্যয় বেড়েছে সবচেয়ে বেশি। কৃষি মন্ত্রণালয় চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে সাত হাজার চারশো পঁচানব্বই কোটি টাকা ব্যয় করেছে, যেখানে গত অর্থবছরে একই সময় ব্যয় হয়েছিল এক হাজার ছয়শো বারো কোটি টাকা। ব্যয় বেড়েছে পাঁচ হাজার আটশো তিরাশি কোটি টাকা। দ্বিতীয় সর্বোচ্চ দুই হাজার নয়শো ছেষট্টি কোটি টাকা ব্যয় বেড়েছে ইআরডি। চলতি বছরের প্রথম প্রান্তিকে বিভাগটি ছয় হাজার একশো উনষাট কোটি টাকা ব্যয় করেছে, যেখানে এর আগের অর্থ বছরের একই সময়ে ব্যয় হয়েছিল তিন হাজার একশো তিরানব্বই কোটি টাকা। খাদ্য মন্ত্রণালয়ের চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে মোট ব্যয় দাঁড়িয়েছে পাঁচ হাজার আটশো তিন কোটি টাকা, যেখানে এর আগের অর্থ বছরের একই সময় ব্যয় হয়েছিল চার হাজার একশো চোদ্দ কোটি টাকা। এক্ষেত্রে ব্যয় বেড়েছে এক হাজার ছয়শো উননব্বই কোটি টাকা। জানতে চাইলে বিশ্বব্যাংকের ঢাকা কার্যালয়ের সাবেক প্রধান অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বণিক বার্তাকে বলেন, সার ও গম আমদানির কারণে কৃষি ও খাদ্য মন্ত্রণালয়ের ব্যয় বেড়েছে। তবে সার্বিকভাবে তুলনা করলে চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে সরকারের ব্যয় কিছুটা বাড়লেও সামনে যে বড় ধরনের ব্যয়ের চাপ আসতে যাচ্ছে তার তুলনায় এটি তেমন কিছু না। সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি, সুদ পরিশোধ ও নির্বাচন বাবদ সরকারের ব্যয় অনেক বাড়বে। গত অর্থবছরের শেষ মাস জুনে আমরা আগের মতোই অনেক বেশি ব্যয় করতে দেখেছি। এক্ষেত্রে সরকারের আর্থিক ব্যবস্থাপনার উন্নতি না হলে এ ধরনের পরিস্থিতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। অর্থবছরের তৃতীয় প্রান্তিকের আগে সাধারণত সংশোধিত বাজেট প্রণয়ন করা হলেও এবার ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন থাকায় বাজেট সংশোধনের কর্মসূচি এগিয়ে ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। এ সময়সীমা এগিয়ে আনার কারণেও এবার বাজেট বাস্তবায়নের গতি কিছুটা বাড়তে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। অর্থ বিভাগের সাবেক সিনিয়র সচিব মাহবুব আহমেদ বণিক বার্তাকে বলেন, চলতি অর্থবছরের প্রথম প্রান্তিকে সরকারের ব্যয় ভালোই বেড়েছে। বিশেষ করে বর্তমান পরিস্থিতিতে পরিচালন খাতে ব্যয় না বাড়াটাই ভালো। খাতভিত্তিক ব্যয়ের বিস্তারিত তথ্য থাকলে নিশ্চিতভাবে বলা সম্ভব হতো কোন কারণে সরকারের ব্যয় বেড়েছে। তবে সাধারণভাবে ধারণা করা যায় সুদ বাবদ ব্যয় বৃদ্ধি ও বাজেট সংশোধনের সময়সীমা এগিয়ে নিয়ে আসার কারণে অন্যবারের তুলনায় এবার ব্যয়ের গতি কিছুটা বেশি।
ঋণের সুদ পরিশোধে প্রতি বছরই সরকারের বড় অঙ্কের অর্থ ব্যয় করতে হয়। এ খাতে অর্থ ব্যয়ের পরিমাণ ক্রমেই বাড়ছে। চলতি অর্থ বছরের প্রথম প্রান্তিকে ঋণের সুদ বাবদ একত্রিশ হাজার নয়শো বাহান্ন কোটি টাকা পরিশোধ করেছে সরকার। এর মধ্যে পঁচিশ হাজার আটশো একাত্তর কোটি টাকা স্থানীয় এবং ছয় হাজার একাশি কোটি টাকা বিদেশি ঋণের সুদ। গত অর্থ বছরের এই সময়ে সুদ বাবদ একচল্লিশ হাজার তিনশো উনিশ কোটি টাকা পরিশোধ করেছিল সরকার। এবার সুদ পরিশোধের পেছনে সরকারের ব্যয় কমার কারণ মূলত স্থানীয় ঋণের বিপরীতে গত অর্থ বছরের তুলনায় কম পরিশোধ করতে হয়েছে। তবে গতবারের তুলনায় এবার বিদেশি ঋণের বিপরীতে সুদ পরিশোধ হয়েছে প্রায় দ্বিগুণ। Centre for Policy Dialogue C P D সম্মানীয় ফেলো অধ্যাপক ডক্টর মোস্তাফিজুর রহমান বণিক বার্তাকে বলেন, আগের চেয়ে সরকারের অর্থ ব্যয়ের হার বেড়েছে, এটি কিছুটা ইতিবাচক। তবে আমরা চাইব এটি সব প্রান্তিকে সমভাবে বাড়ুক। প্রথম দিকে ব্যয়ের গতি ধীর এবং শেষ দিকে বাজেট বাস্তবায়নের জন্য দ্রুত খরচ করার বিষয়টি বাজেটীয় শৃঙ্খলার দিক থেকেও কাম্য নয়। তাছাড়া এটি ব্যয় দক্ষতার ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। তিনি অবশ্য এও বলেন, সরকারি ব্যয় বাড়লেও সেটি হয়েছে পরিচালন খাতে, এক্ষেত্রে কিন্তু উন্নয়ন খাতে ব্যয় বাড়েনি। পরিচালন খাতের মধ্যে বেতন ভাতা, ভর্তুকি, সুদ পরিশোধেই সবচেয়ে বেশি অর্থ ব্যয় হয়। অন্যদিকে উন্নয়ন খাতে ব্যয় বাড়লে সেটি অর্থনীতির জন্য ইতিবাচক হতো। তাই উন্নয়ন খাতের ব্যয় কিভাবে বাড়ানো যায় সেটি আমাদের লক্ষ্য হওয়া উচিত।